এখন বলেন তো, একশো দশ টাকা করে যদি আপনি সাদকাতুল ফিতর আদায় করেন, এই একশো দশ টাকা দিয়ে তো কোনো মানুষ কোনো জামাও কিনতে পারবে না, পরিবারের জন্য কিছু কিনতে পারবে না। এটা কি সম্ভব? আপনি কিনলেন পাঁচ হাজার টাকা দিয়ে, তিন হাজার টাকা দিয়ে জামা, আর আপনি দায় সারা আপনি দায় থেকে মুক্ত হওয়ার জন্য একশো দশ টাকা হিসাব করে দিলেন। সম্মানিত হাজিরিন, আপনার বিবেকের কাছে প্রশ্ন, আপনি তিন হাজার টাকার পাঞ্জাবি কিনলেন আর আপনি দায় মুক্ত হয়ে গেলেন একশো দশ টাকা দিয়ে, আপনার বিবেকের কাছে প্রশ্ন। অতএব আমার আবেদন হলো যে আপনার সামর্থ্য যত আছে, আপনার সামর্থ্য যত আছে, আপনি সেই সামর্থ্য অনুযায়ী গরিবকে দান করুন, সাদকাতুল ফিতর আদায় করুন। সাদকাতুল ফিতর ছয়টি খাদ্যবস্তু দ্বারা রাসূলুল্লাহ ইসলামের যুগে দেওয়া হতো এবং এখনো দিতে পারবেন। সেগুলা কি? খেজুর, কিশমিশ, পনির এবং যব, আটা আর গম। এই সমস্ত জিনিসের গম এবং আটার পরিমাণ হচ্ছে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম অথবা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গম অথবা আটা অথবা এর দাম। আর খেজুর, কিশমিশ, পনির, যব এগুলার পরিমাণ হচ্ছে তিন কেজি তিনশো পঁচিশ গ্রাম। এখন কুতে বালাত আপনার এলাকার যে খাদ্যবস্তু আছে, যেমন চাল, এই চাল দ্বারাও সাদকাতুল ফিতর আদায় করতে পারবেন। অতএব সামর্থ্যবান মানুষরা বেশি বেশি করে সাদকাতুল ফিতর আদায় করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। সম্মানিত হাজিরিন, আরেকটি বিষয় হলো যে যাকাত। যাকাত কুরআনুল কারীমে রব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। ইসলামের পাঁচটি ফরজ বিধানের মধ্যে প্রথম হলো ঈমান, তারপরে নামাজ, তারপরে যাকাতের স্থান। এই যাকাতটা ধনী মানুষ যাদের সামর্থ্য এবং ইসলাম একটি নির্ধারণ, ইসলাম নির্ধারণ করে দিয়েছে, শরীয়ত নির্ধারণ করে দিয়েছে যে আপনার এই পরিমাণ সম্পদ যদি থাকে এবং এক বছর ব্যাপী থাকে, আপনাকে যাকাত দিতে হবে। এটা ফরজ। কাকে দিবেন? যার যাকাত দেওয়া সামর্থ্য নাই, যাকাত দেওয়ার সামর্থ্য যার নাই তাকে দিবেন। যার সামর্থ্য আছে তিনি দিবেন, যার দেওয়ার সামর্থ্য নাই তাকে দিবেন। কি পরিমাণ দিবেন? আপনার সম্পদের শতকরা আড়াই টাকা, একশো টাকার মধ্যে আড়াই টাকা, এক লক্ষ টাকার মধ্যে আড়াই হাজার টাকা। যদি সে যাকাত না দেন, নবীজির হাদিস, সেই যাকাতের মাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন।